বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা খুশির খবর যে আসলে আপনাদের যে প্যারোলটা অর্থাৎ প্রথম কিস্তির 25-26 অর্থ বছরে যেটা প্রথম কিস্তি আপনারা বুঝেন বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য। তো ভিউয়ার্স, এই প্যারোলটা কিন্তু অলরেডি মনে করেন যে আপনার হচ্ছে প্যারোলের চিঠিটা চলে আসছে। তো যেহেতু প্যারোলের চিঠি চলে আসছে, প্যারোলের চিঠি চলে আসা মানেই মনে করেন যে আপনারা টাকাটা পেয়ে যাবেন, সেটা মানে একটা তারিখ থাকে, তো সেই তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যান। তো এখানে আমি বলছি যে 17ই সেপ্টেম্বর থেকে কিন্তু আপনাদের আসলে ভাতার টাকা দিবে সবাইকে। তো ভিউয়ার্স, এই কথাটা আসলে কতটা সত্য এবং আপনারা একটা বিষয় জানেন যে আসলে ইউটিউবে বেশ কিছুদিন ধরে একটা ভিডিও মনে করেন যে ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে আমার কাছে অনেক ফোন আসতেছে। আপনারা বলছিলেন যে ভাই মানে ভাতাভোগী না মানে নামে যদি সিমটি যদি না থাকে, তার নামে যদি মনে করেন যে নগদ অ্যাকাউন্টটি না থাকে, তাহলে কি ওনারা আসলে ভাতার টাকা পাবে কি না? তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একটি ভিডিও মনে করে যে এটা হচ্ছে যে আপনাদের 28 তারিখ সন্ধ্যাবেলায় রাত 8টার দিকে পাবলিশ করে বলেছিলাম যে আসলে এই বিষয়টা এটা কিন্তু আসলে এখনই বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আসলে সরকার কিন্তু অনেক কিছুই করতে চায়, কিন্তু আসলে আমরা দেখছি যে আসলে কতটা করা সম্ভব হয় কতটা হয় না। তো ভিউয়ার্স, আসলে মানে একজন ভাতাভোগীকে বাদ দিয়ে আমি তার আগে আপনাদেরকে বলি যে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। আর প্যারোলের চিঠিটা কিভাবে আসলো এবং টাকা কবে দিচ্ছে এবং কত টাকা পাচ্ছেন সেগুলো আজকে ভিডিওতে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আসলে মানে আমরা তো জানি যে মানে অনেক কিছু করতে চায় কিন্তু আসলে করতে পারতেছে না সরকার, কেন? আর বিশেষ করে মনে করেন যে যাদের এই যে সিমটার বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই, এগুলো আসলে মানে এত সহজে করা কিন্তু আসলে সম্ভব না, কারণ আপনারা জানেন যে কয়েক কোটি কিন্তু ভাতাভোগী রয়েছে। তো এখন মনে করেন যে সিমের মালিকানা চেঞ্জ, নগদের মালিকানা চেঞ্জ, বিকাশের মালিকানা চেঞ্জ। তো ভিউয়ার্স, আসলে হ্যাঁ এগুলো করা যাবে। কীরকমভাবে করা যাবে? কিছুদিন আগে একটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে যে আপনাদের যে ভাতার টাকাটা রয়েছে এটা কিন্তু শুধু মনে করেন যে নগদের মাধ্যমে দিত, বিকাশের মাধ্যমে দিতে তারা মনে করেন যে অনেক তেনাপেশা করতো। কিন্তু এবার যে সিস্টেমটা রয়েছে, তো এবার কিন্তু যে বিষয়টা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে মনে করেন যে নগদ, বিকাশ, রকেট, উপায় এগুলোর মাধ্যমে দিবে। এগুলো আসলে তাদের যে এপিআইটা রয়েছে, তো এই এপিআই তারা কিন্তু আসলে মানে তারা করতে মানে বাস্তবায়ন হয়েছে যে সমাজসেবার যে মানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, সেই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে অর্থ বিভাগ রয়েছে, সেই অর্থ বিভাগের সাথে কিন্তু তারা তাদের যে এপিআই সিস্টেমটা, এই এপিআইটা করতে মানে হ্যান্ডশেক করতে তারা কিন্তু মানে আসলে অনেকটাই সক্ষম হয়েছে। তো যার কারণে মনে করেন যে বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমে এবার থেকে আপনারা কিন্তু টাকা পাবেন। তবে সোনালী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, তারপরে হচ্ছে আপনাদের আরও কিন্তু বেশ কয়েকটি মনে করেন যে হচ্ছে আপনাদের মানে ব্যাংকিং সিস্টেম রয়েছে এবং হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম রয়েছে, যেরকম ইসলামী ব্যাংকের আপনার হচ্ছে এম ক্যাশ রয়েছে। তো এরকমভাবে মনে করেন যে আরও মনে করেন যে ইউসিবি ব্যাংকের মনে হয় মানে এরকম বেশ কিছু তারপর হচ্ছে রূপালী ব্যাংকের শিওর ক্যাশ রয়েছে। তো এরকম কিন্তু বেশ কিছু সিস্টেম রয়েছে। তো এই সিস্টেমগুলো কিন্তু এখন পর্যন্ত আসলে এপিআইটা করতে পারেনি। তো এপিআই কি এখন আপনারা বলবেন যে ভাই এপিআই সম্পর্কে একটু বুঝান। তো আমি যদি আপনাদেরকে বলি যে এপিআই হচ্ছে একটি মনে করেন যে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। ইন্টারফেস হলো নিয়ম এবং প্রোটোকলের একটি সেট যা বিভিন্ন সফটওয়্যার অ্যাপ্লিকেশনগুলিকে একে অপরের সাথে যোগ করতে দেয়, অর্থাৎ ডেটা, বৈশিষ্ট্য এবং কার্যকারিতা বিনিময়ের জন্য একটি বার্তাবাহক বা চুক্তি হিসাবে কাজ করে। জটিল সিস্টেম শুরু থেকে তৈরি করার পরিবর্তে ডেভেলপার এপিআই ব্যবহার করে বিদ্যমান পরিষেবা এবং ডেটা সহজেই তাদের নিজস্ব অ্যাপ্লিকেশনগুলিতে একীভূত করে, যা সফটওয়্যার ডেভেলপমেন্টকে দ্রুত এবং আরও দক্ষ করে তোলে। অর্থাৎ আমরা এখানে যে বিষয়টা বললাম তা হচ্ছে যে এপিআই মানে একটা জিনিস বোঝায় যে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং সিস্টেম, অর্থাৎ মনে করেন যে হচ্ছে মানে ইন্টারগ্রেট করে। তো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিংটাকে ইন্টারগ্রেট করা মানে হচ্ছে আপনার প্লাগ ইন করা। অর্থাৎ মনে করেন আপনার একটা কোম্পানি রয়েছে যে আপনি মনে করেন যে মোবাইল ব্যাংকিং করে থাকেন বা বিভিন্ন প্রকার মনে করেন যে টাকা লেনদেন করে থাকেন, কিন্তু আসলে আপনাকে কী কাজ করতে হবে, এপিআই করতে হবে কার সাথে, আপনার হচ্ছে যে মনে করেন যে সমাজসেবা বা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে অর্থ বিভাগ রয়েছে তাদের সাথে। তো এই এপিআইগুলো মনে করেন যে অন্যান্য যে সিস্টেমগুলো রয়েছে তারা করতে না পারার কারণে এখন মনে করেন যে বিকাশ, নগদ, রকেটে বা হচ্ছে উপায়কে মানে উপায়ের মাধ্যমে মনে করেন যে হচ্ছে টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম যে আসলে সিমের বিষয়টা, যে সিম হচ্ছে আপনার ভাতাভোগীর নামে থাকতে হবে এবং সিমের যে মনে করেন যে মাধ্যমে টাকাটা নেবে সেটাও মনে করেন যে ওই ভাতাভোগীর এনআইডি কার্ড দিয়ে থাকতে হবে এবং ভাতাভোগীর নিজস্ব এনআইডি কার্ড দিয়ে যেন ভাতাটা আবেদন করা থাকে। আপনি তো আপনার ভাতা আবেদন করছেন আপনার এনআইডি কার্ড দিয়ে। এখন কথা হলো আপনি কিন্তু একটা নগদ অ্যাকাউন্ট অন্য সিমে খুলে ফেলছেন, সেই সিমটা দেখা যাচ্ছে আপনার নামে নেই, তাহলে এখন আপনি কী কাজ করবেন? এটা কিন্তু আসলে 100% বাস্তবায়ন হবে সামনে, তো সেটাও অনেক দেরি রয়েছে, হয়তোবা সেটা একটা মনে করেন যে আপনার হচ্ছে মানে একটা তত্ত্বাবধায়ক সরকার আমলে নয়, একটা হয়তো মনে করেন যে নির্বাচিত সরকারের আমলে হবে সামনে বছরে। তখন আপনি কী কাজ করবেন? তখন দেখা গেল যে আপনার নগদ খোলা রয়েছে কিন্তু আপনি তো বিকাশ খোলেননি, আপনি তো রকেট খোলেননি, তখন আপনি নতুন করে আরেকটা বাজার থেকে সিম কিনে নিয়ে সেখানে মনে করেন যে আপনার নামে সিমটা কিনে নিলেন আপনার এনআইডি কার্ড দিয়ে, এবং সেখানে আপনি একটা মনে করেন যে নতুন করে রকেট অ্যাকাউন্ট খুলে নিলেন বা একটা উপায় অ্যাকাউন্ট খুলে নিয়ে আপনি কী কাজ করবেন, যখন আপনার ইউনিয়নে এই ভেরিফাইটা করবে তখন আপনি সেটাকে সেখানে মনে করেন যে জমা দিয়ে আপনি আপনার নামে করে নেবেন। আর যেটা মনে করেন যে হচ্ছে আপনাদের যারা মনে করেন যে প্রতিবন্ধী ভাতা পান সেটা আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি আমার পরবর্তী ভিডিওতে। তারপর বলতেছি যে যে ব্যক্তি আপনার প্রতিবন্ধী ভাতার জন্য নমিনি থাকবে, যাদের এনআইডি কার্ড হয়নি, সেখানে বাবা বা মা তাদের নামে মনে করেন যে একটা সিম কিনে সেখানে মনে করেন যে আপনি রকেট অ্যাকাউন্ট খুলে নেবেন এবং রকেট অ্যাকাউন্ট খুলে নিয়ে সেই অ্যাকাউন্টটা মনে করেন যে যখন আপনার ইউনিয়ন পরিষদের যাচাই বাছাইয়ের জন্য আসবে তখন আপনি সেখানে সেটা প্রেরণ করে দিবেন, হয়ে গেল। অর্থাৎ এটা কিন্তু মানে সিস্টেম যতই কঠিন হোক এটা কিন্তু আসলে সহজ বিষয়। আসলে আপনাকে আগে সফটওয়্যার প্রোগ্রামিংগুলো সম্পর্কে বুঝতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝবেন। আমি কিন্তু আপনাদেরকে একটার পর একটা প্রোগ্রামিং সাথে মনে করেন যে পরিচয় করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে আসলে এপিআই করতে বলছে অন্যান্য কোম্পানিগুলোতে, এপিআই না করার কারণে আপনারা টাকা পাবেন না, এপিআই সিস্টেমটা কি সেটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আর এখানে মূল কথা হলো যে আপনাদের যে প্যারোলের কিস্তির মনে করেন যে হচ্ছে চিঠিটা যে আসছে, এই চিঠিটার লাস্ট মানে যে প্যারোলটা প্রেরণ করতে হবে সেটা কবে প্রেরণ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের 15 তারিখে প্রেরণ করতে হবে। 15 তারিখ হচ্ছে লাস্ট ডেট, অর্থাৎ 15 সেপ্টেম্বর।
সেটা হচ্ছে যে শুক্রবারে পড়ছে। তো যেহেতু 15 সেপ্টেম্বর শুক্রবারে পড়ছে, 16 তারিখ হচ্ছে শনিবার, রবিবারে কিন্তু হচ্ছে মনে করেন যে আপনাদের অফিস খুলতেছে। তো রবিবার থেকে তারা কী কাজ করবে, রবিবার থেকে মনে করেন যে আপনাদের জন্য মনে করেন যে টোকেন ফেলবে। টোকেন ফেলানোর পর আপনাদের যে কাজটা এবার কিন্তু হচ্ছে যে সিটিএম এর মাধ্যমে বা ইএফটিগুলো যেগুলো রয়েছে আপনারা জানেন, এগুলো নিয়ে এর আগে বহুত আলোচনা হয়েছে, এগুলো বিষয়ে আপনাদের সবার জানা রয়েছে। তো তারা কী কাজ করবে, এর মধ্যে মনে করেন যে এই মানে ইএফটিগুলোর মনে করেন যে হচ্ছে আপনাদের টোকেনগুলো ফেলা শেষ হয়ে গেলে তারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো ট্রান্সফার দেওয়া শুরু করবে। আর এবার কিন্তু হচ্ছে আপনাদের জন্য এখানে কি বলছি যে দুর্গাপূজা কেন বলছি, দুর্গাপূজা কিন্তু শুরু হচ্ছে আপনাদের মনে করেন যে বাংলাদেশে যেটা শুরু হবে, বাংলাদেশে আপনার লগ্ন অনুযায়ী সেটা হয়তো বা 25, 26 বা 28 তারিখের দিকে মনে করেন যে দুর্গাপূজাটা ব্যাপক হারে শুরু হবে। তার মানে আপনারা যারা হিন্দু ধর্মের ভাই বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু আসলে দুর্গাপূজার আগে আপনাদের টাকাগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা আপনাদের উৎসবটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং সেই সাথে যারা মুসলিম ধর্মের রয়েছে, যারা মনে করেন যে হচ্ছে আপনাদের ভাতার টাকা মনে করেন যে ভাতার টাকার জন্য অপেক্ষা করে থাকেন, ভাতার টাকা দিয়ে ওষুধপাতি কিনে খান, তারাও কিন্তু একটা মনে করেন যে সুবিধা পাবেন। অথবা মনে করেন যে আপনার যদি কোনো হিন্দু বন্ধু বান্ধব থেকে থাকে, তারা মনে করেন যে অর্থনৈতিক সমস্যায় পড়তেছে, আপনার টাকাটা দিয়ে আপনি কিন্তু তাদেরকে হেল্প করতে পারবেন। অর্থাৎ উৎসবটা কিন্তু তাদেরও একটা ভালো উৎসব যাচ্ছে, আপনারও মনটা ফুর্তি হচ্ছে যে আপনিও একটা কিন্তু টাকা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে এটাই যে 17 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা আপনাদের যে ভাতার টাকা রয়েছে সেটা পাবেন। কিন্তু এই টাইমে মনে করেন যে বিভিন্ন প্রকার মনে করেন যে বিভ্রান্তিমূলক ভিডিও ইউটিউবে পাবলিশড হবে। আমি দেখছি যে আমি আসলে কিছুদিন ধরে ভিডিও দেওয়া বন্ধ রাখছিলাম, যার মধ্যে অনেকগুলো বিভ্রান্তিমূলক ভিডিও দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করা অর্থাৎ একটা ভয় দেখানো শুরু করেছে। আমি কিন্তু সবসময় ভয়টা আপনাদেরকে কমিয়ে দেই। তো যার কারণে বলবো যে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর একটা কথা বলবো, পিনকোড ওটিপি কোড কারোর সাথে শেয়ার করবেন না, নাহলে কিন্তু আপনারা ভাতার টাকা পাবেন না। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।